কুমিল্লার গৌরব, দেশের ইতিহাস, সব মিলিয়ে এক ঐতিহ্যের দর্পণ। আজকে খুলে দেব ইতিহাস আর সমৃদ্ধির দর্পণ।
কুমিল্লার বুকে লুকিয়ে আছে ইতিহাসের অপার ধন। শালবন বৌদ্ধবিহার যেন সহস্র বছরের মনোহরণ। ইটের গাঁথুনিতে গল্প আছে, প্রতিটি কোণে সময়ের ছাপ। আজ সেই নগরীর পথে পথে খুলে দেবে রহস্যের আলাপ। বাংলাদেশের ঐতিহ্যের মানিক Cumilla ইতিহাসের বুকে রেখে গেছে সোনালি খনি খোঁজার মেলা। শত শত বছরের গল্প লুকিয়ে এই নরম সবুজ বাতাসে শালবন বৌদ্ধবিহার দাঁড়িয়ে আছে নীরবে সময়ের নথি হাতে। আজ আমরা ছুঁয়ে দেখব সেই সভ্যতার পথ, যেখানে Cumilla একদিন পরিণত হয়েছিল প্রাচীন রাজধানীর রথ। বাংলাদেশের পূর্বাঞ্চলের অন্যতম ঐতিহ্যবাহী জেলা Cumilla শুধু আধুনিকতার কারণে নয়, বরং তার দুই হাজার বছরের ইতিহাস, স্থাপত্য, ধর্মীয় সংস্কৃতি আর প্রাচীন সভ্যতার কারণে পুরো দক্ষিণ এশিয়াতেই একসময় বিশেষ পরিচিত ছিল। এই প্রাচীন সভ্যতার হৃদয়ে রয়েছে শালবন বৌদ্ধবিহার, যা কেবল একটি পুরাতাত্ত্বিক স্থান নয়, বরং প্রাচীন সাম্রাজ্যের রাজধানী ময়নামতি লালমাই নগরীর কেন্দ্রবিন্দু।
আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে আমরা এই শালবন বৌদ্ধ বিহারে এসেছি। তো এই বিকালবেলার সময়টা খুব ভালো কাটাচ্ছি, খুব আনন্দ লাগছে যে আমরা এই শালবন বৌদ্ধ বিহারে এসে প্রকৃতির অপার সৌন্দর্য আর বারো তেরোশো বছর আগের ইতিহাস ঐতিহ্য সংবলিত এই কুমিল্লার ঐতিহ্যবাহী এই শালবন বৌদ্ধ বিহারে এসে আসলে অনেক ভালো লাগছে। আর এই বিকেলবেলার সময়টা যে পার করছি অস্থির এক কথায়। দেখতেই পাচ্ছেন চারিদিকে রঙিন ফুল বাগান, ফুল গাছের সারি, আর রাস্তার দুধারে সুন্দর সুন্দর গাছ লাগানো অবস্থায় একটি মনোমুগ্ধকর পরিস্থিতি।
প্রায় অষ্টম থেকে বারোশো শতাব্দী পর্যন্ত এই অঞ্চল ছিল বৌদ্ধ ধর্ম, শিক্ষা, ধর্মীয় রীতিনীতি ও নগর সভ্যতার বড় কেন্দ্র। শালবন বিহারের চারপাশে যে বিশাল নগর গড়ে উঠেছিল তা একসময় পরিচিত ছিল সমতটা বা সমতট রাজ্যের রাজধানী হিসেবে। কুমিল্লার এই অঞ্চল ছিল অত্যন্ত সমৃদ্ধ, যেখানে ছিল বৌদ্ধ ভিক্ষুদের ছাত্রাবাস, ধ্যানকক্ষ, প্রার্থনালয়, পুস্তকাগার এবং রাজপরিবারের বিভিন্ন নিদর্শন। আজও চমকপ্রদ বিষয় হলো, এখানে পাওয়া গেছে কপার প্লেট বা তাম্রলিপি, মুদ্রা, মৃৎপাত্র এবং রাজার শিলালিপি, যা স্পষ্ট করে বলে এই এলাকাটি একসময় ছিল রাজনৈতিক ও প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্র। এখন প্রশ্ন হচ্ছে, কেন Cumilla রাজধানী হয়ে উঠেছিল?
ভৌগোলিক দিক থেকে এই অঞ্চল ছিল অত্যন্ত কৌশলগত। পূর্ব, পশ্চিম এবং দক্ষিণের নদী এবং পাহাড়ি পথ এই অঞ্চলকে বানিয়ে তুলেছিল বাণিজ্যের কেন্দ্রস্থল। নিরাপত্তার জন্য লালমাই পাহাড় ছিল প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। শিক্ষার জন্য গড়ে ওঠে একের পর এক বিহার, যার মধ্যে শালবন বিহার ছিল কেন্দ্রস্থল। এই কারণে রাজারা তাদের প্রশাসন এখানে বিস্তার করেন এবং শাসনের আসন Cumilla অঞ্চলে সরিয়ে আনেন। ধীরে ধীরে এটি হয়ে ওঠে প্রাচীন সমতট রাজ্যের রাজধানী। শালবন বৌদ্ধবিহারের স্থাপত্য। শালবন বিহার তৈরি করা হয়েছিল চারদিক ঘেরা একটি বর্গাকৃতির কমপ্লেক্স হিসেবে। মাঝখানে ছিল প্রধান মন্দির আর চারপাশে ছিল একশো পনেরোটির মতো ভিক্ষুকক্ষ। এই স্থাপত্য আজও প্রমাণ করে এটা শুধুই ধর্মীয় স্থান ছিল না, বরং বিশাল বুদ্ধিস্ট একাডেমি বা মহাবিদ্যালয় বা মহাবিহার বা বর্তমান যুগের বিশ্ববিদ্যালয়ের মতো। সময়ের স্রোতে বহু রাজ্য, বহু গল্প হারিয়ে গেছে, কিন্তু শালবন বৌদ্ধবিহার তার ইট আর বাতাসে আজও ইতিহাসের কথা বলে। Cumilla শুধু একটি জেলা নয়, এ এক প্রাচীন রাজধানীর উত্তরাধিকার, বাংলাদেশের গৌরবের একটি উজ্জ্বল স্তম্ভ।
সম্মানিত দর্শক, আসলে কুমিল্লাকে যারা ভালোবাসেন, কুমিল্লার প্রতি যাদের দরদ আছে, কুমিল্লার প্রতি যাদের মায়া আছে, কুমিল্লাকে যারা রিপ্রেজেন্টেশন করতে চান, যারা কুমিল্লাকে সারা বাংলাদেশের মাঝে ব্র্যান্ড হিসেবে পরিচিত করতে চান, তারা এইসব জায়গাগুলোতে আসবেন, ভিডিও করবেন, ভিডিও সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করবেন। তার পাশাপাশি অন্য কেউ যদি ভিডিও করে তাহলে সেই ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে ছড়িয়ে দিবেন সারা বাংলাদেশ, এমনকি সারা বিশ্বের মধ্যে। এই প্রত্যাশা রেখে আজকের এই সুন্দর স্নিগ্ধ একটি বিকেলে প্রকৃতির কোলে, ইতিহাসের কোলে, ঐতিহাসিক স্থাপনাগুলোতে ঘুরে বেড়ানোর যে এই দৃশ্যটা আপনাদেরকে দেখালাম, অবশ্যই আশা করি আপনাদের মাঝে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।